আসসালামু আলাইকুম। আজকের দিনটা অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার ছিল। আল্লাহর রহমতে সবকিছু মিলায় টুকটাক কিছু ঘটনা বাদ দিলে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। লক্ষ লক্ষ মানুষ কেঁদেছে ওসমান হাদির জন্য। কিন্তু লড়াইটা কি শেষ হয়ে গেছে? না দর্শক, লড়াইটা কিন্তু সামনে এবং ভিন্ন মাত্রার লড়াই। দর্শক, কেমন সে লড়াই? গত দুই তিন দিন ধরে যেই পরিস্থিতিটা ছিল সেই পরিস্থিতি আর নতুন করে ব্যাখ্যা করার অপেক্ষা রাখে না। একটা মহাবিপর্যয়ের মধ্যে গেছে বাংলাদেশ, তার ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছে বাংলাদেশ। এবং একদিকে ওসমান হাদির যারা খুনি তাদেরকে ধরার জন্য সরকারের উপর প্রচন্ড চাপ, অন্যদিকে যে ধ্বংসযজ্ঞ চলেছে প্রথম আলো, ডেইলি স্টার, সেই ধ্বংসযজ্ঞ কাটিয়ে আবার নতুন করে কর্মকাণ্ড শুরু হওয়া, স্বাধীন গণমাধ্যম যাতে স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে, সেই সংগ্রামটাও কিন্তু আবার নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন নাকি ওসমান হাদিকে ঘিরে তাণ্ডব চলেছে এবং বিশাল আকারের একটি জানাজা হয়েছে, সমাবেশ হয়েছে, অর্থাৎ তাণ্ডবের বিপরীতে শান্তিপূর্ণ জানাজা অনুষ্ঠানটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এখানে লক্ষ লক্ষ মানুষ অত্যন্ত ধৈর্যের সাথে পরিস্থিতি তারা সামাল দিয়েছে, আল্লাহর কাছে মোনাজাত করেছে, কিন্তু কোনো উস্কানিতে পা দেয়নি। এই পর্বটা বলতে গেলে এখন আপাতত শেষ, কিন্তু নতুন একটি পর্ব শুরু হতে যাচ্ছে পঁচিশে ডিসেম্বর। ওই দিন দুপুরে আসবেন তারেক রহমান সতেরো বছর পর। তারেক রহমান আসার সাথে সাথে আরেকটি অধ্যায় শুরু হবে এবং এটি হচ্ছে কঠিন একটা চ্যালেঞ্জ, শুধু বিএনপির জন্য না, এটা দেশের রাজনীতির জন্য। অর্থাৎ তারেক রহমান দেশে ফিরে যদি তার পূর্ণ রাজনৈতিক তৎপরতা শুরু করতে না পারেন, তাহলে মনে করেন যেই বিপর্যয়টা আমরা দেখলাম দুদিন ধরে, সেই বিপর্যয়ের বা সেই অপরাজনীতির জয় হবে। সুতরাং তারেক রহমানের আশাটা শুধু বাংলাদেশে আসা না, এটার মধ্য দিয়ে বিএনপি আবার জেগে ওঠা, গণতান্ত্রিক শক্তিগুলি জেগে ওঠা এবং সত্যিকার অর্থে সকল রাজনৈতিক দল নির্বাচনে এমন একটি হাওয়া তুলবে, এমন একটা জোয়ার তুলবে, তার সামনে যাতে কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত যাতে ঠাঁই না পায়। কারণ অনেক আশঙ্কা করেন যে সামনে হয়তো আরো বড় বিপর্যয় হবে এবং এই ডিসেম্বরের মধ্যেই ফাইনাল খেলা হবে। আসলে কি তাই? তাই যদি হয় তাহলে সেটা কেমন? আমরা এক ওসমান হাদিকে দিয়ে কিন্তু দেখলাম যে কি পরিমাণ পরিস্থিতির অবনতি ঘটতে পারে, যেটা কল্পনার বাইরে ছিল। ইনকলাব মঞ্চ, ওসমান হাদি অনেক দশটা বিশটা প্রতিষ্ঠানের মতনই ছিল ব্যক্তি হিসেবে, যদিও তরুণ উদীয়মান ছিল, কিন্তু তার বড় কোনো দল ছিল না, সংগঠন ছিল না। কিন্তু একেবারে মানে দেশলাই কাঠি ঠুকলে যেমন হয় ম্যাচে, তেমনি ভাবে বারুদের মতন জ্বলে গেছে এবং মুহূর্তের মধ্যে ওসমান হাদি মহিরুহে পরিণত হয়েছে। তাকে ঘিরে আর একটা পক্ষ তারা তাদের স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করেছে, কিন্তু সেটা নস্যাৎ হয়েছে। আমি অন্তত একটা রাজনৈতিক দলকে ধন্যবাদ দেব, এনসিপি অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। প্রথম দিকে তারা হয়তো বুঝতে পারেনি যে আসলে ষড়যন্ত্রকারীদের লক্ষ্যটা কি, কিন্তু পর মুহূর্তে যখন শাহবাগ থেকে তারা ডেলি স্টারে গেল সংহতি প্রকাশ করতে এবং এই নৈরাজ্য মোকাবেলা করার জন্য, তখন তারা বুঝতে পারল, উদীচীতে গেল এবং তারা বলল যে না, নৈরাজ্য সন্ত্রাস আগুনের সাথে আমাদের সম্পর্ক নেই, এবং তারা তাদের শাহবাগের কর্মসূচি শেষ করল। খুবই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। অর্থাৎ নিজেদেরকে গোটায় আনার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে কিন্তু ষড়যন্ত্রকারীরা তারা কোণঠাসা হয়ে গেল, তখন কিন্তু আস্তে করে তারা সরে গেল। এখন এই ঘটনার পর সবচেয়ে বড় সংখ্যাটা কোথায়? সংখ্যাটা হচ্ছে পঁচিশ তারিখে তারেক রহমানের আগমনকে ঘিরে। এখানে বিএনপি যেমন একটা তাকে গণসংবর্ধনার মধ্য দিয়ে সর্বোচ্চ শক্তি প্রদর্শনের একটি চেষ্টা চালাচ্ছে, যাতে এই আগমনের মধ্য দিয়ে বিএনপি সারা দেশে একটা নির্বাচনী জোয়ার তুলতে পারে, তেমনি ষড়যন্ত্রকারীরা কিন্তু এটাকে বাধাগ্রস্ত করার জন্য নানা রকম চেষ্টা করতে পারে। এবং কেউ কেউ বলেছেন যে এই হাদিকে ঘিরে যে অপতৎপরতা যেগুলি চলেছে সেটার মূল লক্ষ্য ছিল তারেক রহমান যাতে ভয় পেয়ে দেশে আসতে না পারে। কিন্তু না, তারেক রহমান এখন দৃঢ় প্রতিজ্ঞ, বিএনপি এখন দৃঢ় প্রতিজ্ঞ যে তারেক রহমান আসবেন এবং এই রাজনৈতিক চ্যালেঞ্জ তিনি গ্রহণ করবেন। এছাড়া বাংলাদেশে বড় কোনো রাজনৈতিক শক্তি নেই, বড় কোনো গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি নেই যে এই চ্যালেঞ্জটা নিতে পারবেন। সুতরাং এখন কিন্তু ক্ষণ গণনা শুরু হয়েছে, কাউন্টডাউন। পঁচিশ তারিখ, আজকে বিশ তারিখ পার হয়ে যাচ্ছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, গুনে গুনে হাতে চারটা দিন আছে। এই চারটা দিন বিএনপিকে সমস্ত আয়োজন সম্পন্ন করতে হবে। একদিকে তার চূড়ান্ত প্রার্থী তালিকা, যোগ্য প্রার্থীদেরকে নমিনেশন দেওয়া, শরিকদেরকে সঙ্গে রাখা, তাদেরকে মূল্যায়ন করা এবং একই সঙ্গে তারেক রহমান এসে যাতে পূর্ণ শক্তিতে নির্বাচনী কাজে ঝাঁপিয়ে পড়তে পারে তার একটি আয়োজন যদি বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে সম্পাদন করতে ব্যর্থ হয় তাহলে মহা বিপর্যয় হবে। কারণ পদে পদে কিন্তু বাধা, অনেক চ্যালেঞ্জ, অনেক চক্রান্ত মানে ওত পেতে বসে আছে এটাকে নস্যাৎ করার জন্য।